ফয়জুল করীমকে যদি মেয়র ঘোষণা করা না হয়, তাহলে আমরা সরকারি বিএম কলেজ, সৈয়দ হাসান আলী কলেজ, বরিশাল বিশ্ববিদ্যালয়, চরমোনাই আলিয়া, চরমোনাই কমিয়া, বরিশাল মহানগর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজপথে আছি, থাকবো এবং বরিশাল সিটি কর্পোরেশনে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীমকে মেয়র না নিয়ে আমরা ঘরে ফিরতে চাই না। আমরা কি মেয়র নিয়ে, আমাদের মেয়র লাগবে, এটা যৌক্তিক দাবি। আমাদের রক্ত, আমাদের ঘাম, আমাদের ত্যাগ এবং আমাদের যৌক্তিক দাবি, এই দাবি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। এবং সবাইকে যদি চেয়ার দিতে দেয়া যায়, আপনি যদি চট্টগ্রামে চেয়ার দিতে পারেন, আপনি যদি ঢাকায় চেয়ার দিতে পারেন, তাহলে বরিশালে কেন দিতে পারবেন না? বরিশালে আমরা সিটি কর্পোরেশনের মেয়র চাই, এটা আমাদের যোগ্য দাবি। মেয়র না নিয়ে আমরা ফিরবো না, রাজপথে আছি, থাকবো, ইনশাল্লাহ দেখা হবে।
নিজের রাজনীতিবিদ বাংলাদেশে কয়জন আছে হাতে গোনা, আমার জানা নেই। আমি নিরপেক্ষ থেকে বলতে চাই, অবশ্যই এই দাবি যৌক্তিক এবং এই যৌক্তিক দাবিতে আমি আমার অবস্থান ক্লিয়ার রাখতে চাই। অবশ্যই আমরা শায়েখে চরমোনাইকে পূরণ করেই থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন যুব নেতা মাওলানা রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমরা মুফতি ফয়জুল করিম সাহেবকে মেয়রের জন্য দাবি করতেছি।
ফয়জুল করিম, ফয়জুল করিম, মেয়রকে। ফয়জুল করিম, ফয়জুল করিম।